তেমন ভাবে তোমার তকদির মরে গোলাম, পরে আমি পরিবর্তন করতাম না। কৌসাই তোমার মনে কি চায়? গোলাম বলছে, আল্লাহ লাভ কোন ভয়? আল্লাহ বলছে, লাভ তো তুমি গরিব হইয়া গেলে ভাই ভাই। আল্লাহ তোমার কুদরতের দুহাই দিলাম, আমারে গরিব বানাইয়া জমিন লামাই ভাই। নিজের কপাল নিজের লেখাইয়া জমিনে গরিব হইয়া জমিন আওয়ার পরে কয়, আল্লাহ তুমি কিলা মরে গরিব বানাইলে, আমি তা মান্য নিতাম নাই। আল্লাহ এখন মানলে মান, না মানলে না, তোর সদ্য গোষ্ঠী আমার লেখা মিটানি সম্ভব হইতো না, আমি সে তোর জানা নয়। জালিকা তাকদীরুল আজিজিল আলিম। মানুষ সৃষ্টি হইবার পঞ্চাশ হাজার বছর আগে প্রতিটা মানুষের ললাট লেখিলায়। ললাট লেখার আগে তার গুলাম রে আল্লাহ জিজ্ঞাসা করিলে, গুলাম কিলা খাইবাই কিলা চলবাই তুমি হইয়া দিবাই, তোমার তকদির তোমারে মাতাইয়া না লেখলে আমার স্বাদ মিটত নাই। ওমা রব্বুকা বিজাল্লামিল লিল আবিদ, তোমার রব কোন বন্দার উপরে জুলুম নাই, জালিম নাই, চাপাইয়া কোনো কাম করতা নাই। তুমি যা সহ্য করতে পারবা তা তুমি গ্রহণ করবাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, যে যার বইতে পারে না ইবার আল্লাহ তারে দেয় না। আগে ক্ষমতা দান করে, পরে তারে অবস্থা সৃষ্টি করে। হাজিরিন, বিদায় যারে আল্লাহ গরিব বানাইছে তার বালা যায়, যদি গরিব না হইয়া অতিষ্ঠ হইয়া যায় কোনো ফায়দা পাইতে নাই। আল্লাহ বলছেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা লা শারীকা লি। গোলাম আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই, আমার লগে পার্টনার হইয়া কোনো মানুষ হামানি সম্ভব নয়, শরীক শব্দ আমার জাতর মাঝে নাই। আমি যা করছি তোমার বালার দায়, মানি লিবাই, সবর করবাই, ধৈর্য ধরবাই। মান ইস্তাসলামা লিকাযাই ওয়া সাবারা আলা বালাই ওয়া রাদিয়া বিহুকমি কাতাবতু সাদিকান বাআসতুহু ইয়াউমাল কিয়ামাতি সিদ্দিকা। আমি আল্লাহর ক্ষমতার সামনে যে আত্মসমর্পণ করব, আমার দেওয়া বিপদ যার উপরে পড়বো হে সবর করবো, ধৈর্য ধরবো, আমার হুকুম নতশিরে তামিল করব, এমন মানুষ দুনিয়ার মাঝে যে হইব, কাতাবতু সাদিকান, আমি আল্লাহ তার নামটা সত্যবাদী হিসাবে আমার কুদরতর কলম দ্বারা আমার খাতার মাঝে নিজে লিখিয়া রাখবো। হাসরের মহামিলন মেলায় বিনা হিসাবে সবার আগে জান্নাত পৌঁছাইয়া দিবার দায়িত্ব আমি আল্লাহ নিব। বিদায় আমি যা করছি গোলাম তোমার ভালো দায়, তুমি চাইয়া অতিষ্ঠ হইবাই আমার ভাই, লড়লে কিন্তু আমি তোমারে ছাড়তাম নাই। আসা আন তাকরাহু ওয়া হুয়া খায়রুল লাকুম। আল্লাহ বলছেন অনেক কাম তোরার মনে মানত নাই, দিলে বুঝতো নাই, এই না মানার মাঝে না জানার মাঝে কত ভালাই আছে তোরার জানা নাই, জানে আল্লাহ।
মার ছেলে নিজে নোংরা হইছে, নিজে পেশাব করছে, নিজে কাদা মাটি গায়ে মারছে। সন্ধ্যার আগে জাপটা মারি মায় তারে যাওয়ার ভাতরও হলাইয়া ঠান্ডা পানি মিশাইয়া সাবান লাগাইয়া যেমনি গোসল দিছে, চিৎকার দেয় হয়ে হাঞ্জার সকায় আম্মা ধরছি দুনু ভাই, আমি গোসল করতাম নয়। ছেলের বালা দেনা বুড়ার যায়, ছেলের কিন্তু জানা নাই, জানে তার মায়। নোংরা তাক ভাই তেল পাইতে নাই, নতুন জামা দিতাম না, আদরে কেউ কুড়ো লইতো নাই, বদনাম আইব আমার ভাই। গারু মাইসে কইবা ই কোন মহিলার ছেলে এখনো তার সন্ধ্যার পরে তার দেহের মাঝে পেশাব দেখা যায়, মহিলা বালা নাই। আইরে বাবা ঠান্ডা না খাইলে আমি তোরে ছাড়তাম নাই। ছেলে খান্দে আর মায়ে খালি কষায়। মার জানা আছে ছেলে জানা নাই, মার আদর জেলা ছেলে জানে না। আঠারো হাজার আলমে আমার আল্লাহর কুদরতর মায়া দয়া কোনটা বুঝে না। বিদায় যা করছে আল্লাহ বালার দায় সাইয়া লড়বায়। ইন্না মিন ইবাদি মান লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিল গিনা লাউ আফকারতু লাকাফারা। কিছু কিছু মানুষের আল্লাহ ইচ্ছা করি তকদির লেখবার সময় ধনী বানায়। গোলাম বলছে আমারে ধনী বানাইবাই, আল্লাহ বলছেন তুমি আমার জন্য দায়িত্ব নিবাই। হানিমু কিলা হইবাই, চাচার ঘর ভাই, খালার ঘর ভাই, মামার ঘর ভাই, রক্ত সম্পর্ক যারে ভাই সবার অধিকার ধন হারায়। চাচার ঘর ভাই অভাব দেখায় টেকা দিতে নাই, লন্ডনে তুমি ছাড় পাইতে নাই। মামার ঘর ভাই অভাব দেখায় টেকা দিতে নাই, লন্ডনে তুমি ছাড় পাইতে নাই। টেকা দিছিনি বিলাস পেছনে কাবা সাইবাই, টেকা দিছিনি পেনশন খাইবাই, টেকা দিছিনি অহংকার গৌরব করবাই, টেকা দিছি আর্তমানবতার সেবা করবাই। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ধন হইল আমার, তুই হইলে আমার ভান্ডারের চকিদার। আমার টেকা আমার মাইসরে দিতে তুই এখানে আটকাইয়া রাখতে, যে আটকাইয়া রাখবাই মরণের পরে তুমি এটার শিক্ষা নিবাই। ধনের দায়িত্ব নিছনি তুমি ফুটানি দেখাইবাই। ধন দিছি তোমার আর্ত মানবতার সেবা করি যাইবাই। গ্রামের মাঝে চার মেয়ে দুই ছেলে লইয়া বড় অসহায় বনিয়াদম হইয়া যায়। গরর খরচ গুলাইতো কিতা ফুড়ি বিয়া দিবার ক্ষমতা নাই। গ্রামের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ধনী বানাইছে আপনারে আল্লাহ। শুক্রবারে আইয়া আপনি প্রস্তাব পাশ করবাই, অমুক ভাইয়ের অবস্থা ভালো নাই, চার মেয়ে দুই ছেলে লইয়া বড় অসহায়, আমরা গ্রামের মানুষের সাহায্য না করলে ফুল তোরে বিয়া দিতাম পারতাম নাই। আমার কাছ থেকে বিশ হাজার টাকা নিবাই, খালা ভাই, নিয়া ভাই, টাকু ভাই, গুড়া ভাই, মেজ ভাই, সেজ ভাই, ছোট ভাই, কিলা দিবাই। উপায় হইলে বিশ টাকা কেউ দিত নাই। আপনি হইলে আপনার মুখ রক্ষার দায় কেউ তিন হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দুই হাজার, কেউ পাঁচশো, কেউ এক হাজার। এক ঘন্টা মাতলে ধনী মিয়া তুমি অবশ্যই দুই লাখ দেড় লাখ টাকা তুলতে পারবাই।
দুই লক্ষ দেড় লক্ষ টাকা তুললে একটা গরিব মহিলার বিয়া হইয়া যায়। চাচা তুমি বাস্তায় নাই, দশ বারো বছর বাদে এমনি মরি দিবাই। মেয়ে কিশোরনগর হইতো না, যাইব অন্য ভাই, মাইকিং যাইব তাই বাড়ি ভাই। খামো থাকলে হাত তাকে গ্লাস ভাঙ্গিয়া পড়ি দিব, কইতে পারতো না। কইব আল্লাহ কিতা শুনাইলাই কিতা শুনাইলাই, আমার বাবার অবস্থা সচ্ছল নয়, অমুক চাচার মুখের দ্বারা পাঁচ বছর আগে গারু মানুষ লইয়া আমারে বিয়া দিয়া পাঁচ বছরে দুই সন্তানের মা বানাইলাই, আজকে বুঝি এই চাচার বিদায় জ্বালাইলাই। আল্লাহ এই খামটা তুমি কিলা করলাই, এই যে কলজা বাইরিয়া পানি ফালাইব তোমার গায়, আমার মতো একশো মর্তুজ মিলিয়া দোয়া করলে সেই দোয়ার সমান হইত না। চাচা মাটির নিচে যাইবার আগে আপনি চলে যাবে জান্নাতের ঠিকানায়। ইলা ধনী যে হইবাই দুনিয়ার সম্মান পাইবাই, মরণের পরে ও কইবর ফাঁস মেলাইয়া ঘুমাইবাই। ব্যতিক্রম যে করবাই, উল্টা যে চলবাই, কইবর গেলে কিলা উড়া খাইবাই, আমার আলিমর জানা নয়। বিদায় ধনী হইলে বালা, গরিব হইলে বালা, উভয় অবস্থায় বলতে হবে মনিব আমি গোলাম, তুমি আমার গলার মালা। আল্লাহ ফরমাইলে আমি একদল মাইসরে ধনী বানাইলাম, অপর মাইসরে গরিব সাজাইলাম, উভয়ের মাঝখানো হামাইয়া আমি আমার ক্ষমতা দেখাইলাম। আল্লাহ বলছেন ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। এই দুনিয়ার মানব দানব নারী পুরুষ, তোরার ইচ্ছায় কোনো কিছু হওয়া সম্ভব নয়, তোরা করতে পারতে নাই। গোটা দুনিয়া চলছে আমার ইচ্ছায়, তোরা যা চাইবে তা করতে পারবে, তবে আমারে মাথাইয়া করতে হইবে, আমার ইচ্ছার সাথে মিল দিতে হইবে। যদি আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় মিল হইয়া যায়, পাথরে ফুল ফুটাইতে সময় দিতাম নাই। আমার ইচ্ছায় তোরার ইচ্ছায় বেড়া লাগি যায়, বাগানও পানি দিলে ফুল ফুটতো নয়, কত বাগান জড়িয়া গেছে আমার ক্ষমতা। ইউসুফ আলাইহিস সালাম রাস্তা বাই যাইরা রাস্তার মাঝে এক নারীকে দেখরা, দেখতে তাই ফরমাইলা, ইয়া আইয়ুহাল মারআতু মা তাসনু হুনাকা, ওগো নারী ইনো কিতা হরায়, তোমার লগে পুরুষ নাই, তোমার নাম কিতা কইবাই, যাইতাই কোন ঠিকানায়? মহিলা বলছে আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। ইউসুফ নবী ফরমাইলা, গো আমি কইলাম তোমার ঠিকানা দিতাই, তুমি কই যাইতাই, তোমার লগে এখানে কোনো পুরুষ নাই, তুমি এখানে আল্লাহ তারিফ করায়। মহিলা বলছে তোমার জবানোর কথা শোনার বাদে আল্লাহর প্রশংসা না করলে আমার কলজা পাইরা চৌচির হইয়া যায়। কিতার দায় কিতার দায়, হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা। কোরআনে কারিমে এটার উদাহরণ দিছে আল্লাহ। ইউসুফ নবীর ভালোবাসায় জুলেখা পাগল হইয়া যায়, ব্যর্থ হইয়া প্রেম না পাইয়া ফিরে রাস্তায় রাস্তায়। ও ইউসুফ নবী জুলেখারে চিনছেন না, কইন তুমি কিতা দায়। জুলেখা কয় আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা। নবী জিজ্ঞাসা ইটা মাত্রায় কিতার দায়, তুমি তোমার নাম কইতায়? কয় নাম কইবার দরকার নাই। স্বপনের চিত্র রেখা পাশরে নাই জুলেখা, ভাবলাম বুঝি দিবে দেখা সপ্তম খানা দ্বার খুলিলে, সেই অবধি আশায় আশায় গেছে গেছি প্রেম সলিলে, সময় থাকতে তুমি ইউসুফ ডাক দিয়া না কাছে নিলে। চিনবার আর বাকি নিছে নি? তুমি জুলেখা, ও আমি জুলেখা, তুমি মরে চিনছ না, আমি তোমারে ছাড়ছি না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। তোমার কথা শোনার বাদে আল্লাহর তারিফ কলজা বাইরা বাহির হইয়া যায়। ইউসুফ তোমার জানা নাই, তুমি আসলে আমার টেকায় আমার ঘরে থাকবার দায়, তুমি যে মিশরের বাদশা হবে আমার জানা নাই। আমি আজিজ মিশরের অর্থমন্ত্রীর বউ জুলেখারে আজকে আল্লাহ ঘুরাইছে রাস্তায় রাস্তায়। কিতা বুঝলাম? আল্লাহ যারে চায় তারে বাদশা বানায়, আর বাদশার ছেলেরও আল্লাহ রাস্তা লামায়, মাথার চিন্তা নাই। বিদায় ধনী হইছ আসমান উঠছো না, আর গরিব হইছ পাতাল লামছো না। যে যেন তাকবাই আল্লাহ মানবাই, চাইও কোনটা করবাই নাই মরবাই। একদিন ওয়াজ শুনলে জীবন যায়, প্রতিদিন ওয়াজ শোনার কোন দরকার নাই। তবে ওয়াজের বাসন আমরা কাছে নয়। ও জিতা বলতে আছে হলো আফাল মারিছি বানি, ও মাছ ধরছে, ও ওয়াজ হলা ওয়াজ কিছু কইলে ও কিছু মানলো, বারে হেরিবা বিড়ি খাই অবস্থা বুঝিল। ও তা মুসলমান আমরা রে বাবা। ইন্না মিন ইবাদি মান লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিসখাতে লাউ আসকামতু লাকাফারা। কিছু কিছু মানুষ আমি আল্লাহ ইচ্ছা করি সুস্থ স্বাস্থ্যের মালিক বানাই, তকদির একবার সময় তার ভিতরে কোনো রোগ বালাই নাই, সুটাম দেহের মালিক বানাইলাই, যে ভাই চায় শান্তি পায়, আরাম পায়, আর কোনো দুঃখ তার নাই। সুস্থ স্বাস্থ্য দিছেনি swimming, running, football, cricket, badminton খেলবার দায়। কি স্বাস্থ্য দিছেনি সন্ত্রাস হইবার যায়, খুন করবার যায়, মানুষের জমি দখল করার দায়, বড়া বসন্ত যৌবন লইয়া আল্লাহর নমাজ পড়ার দায়, শুক্রিয়া আদায় করার দায়, দুর্বল মানুষ দেখলে শুক্রিয়া করতে হয়। আল্লাহ এক মাঠও খেললাম, এক ক্লাসও পড়লাম, আজকে আমার বন্ধুরে ফেরালাইছে, আমি বড় হইলাম। মালিক আমি কিলা বাঁচলাম আমার জানা নাই, তুমি আমারে রক্ষা করছো তোমার করুণায়। আল্লাহ দাঁড়াও দাঁড়াও, আমার দরবার থেকে শুক্রিয়া লইয়া যাও, আমার জান যাইব তোমার নাম বলতাম নাই, তুমি যে মরে বালা বালা জমিন চালাইরা।
আমার বন্ধু আজকে গরু যাইতে পারে না, আর আমি সিলেট যাই, আমার কোনটা হয় না। এটা ইচ্ছা করি বেমার নাই, বেমার তুমি দিছো আল্লাহ। যদি ওলা মরে লেংলা করিল তাইলে আমি কিতা করলাম না আমার জানা নাই। ইন্না মিন ইবাদি মান লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিসুকমে লাউ আসহাহতু লাকাফারা। কিছু কিছু মানুষের তকদির একবার বেলায় আমি তারে অসুস্থ বানাই, রুগী সাজাই, গরো ফেলাই, আমি তারে তসবিহ জপাই, জিকির করাই, আমার গায়ে পাশে আবদ্ধ করাইলাই। যদি সে বালা হইয়া যায়, যাইব কি মদর আড্ডায়, সুন্দরী মেলায়, নারী মিলিং করবো, হইতে পারতো না, ইমান থাকতো নয়। এ লাগি আমি তারে মায়া করি, ইমান রক্ষা করার যায় ইচ্ছা করি রাখছি, আমি তারে গরো ফেলাইয়া চাইয়া লড়বাই। ও আমি কেউরে ডায়াবেটিস দিলাম, কেউরে প্রেশারও ভালাইলাম, কেউরে ক্যান্সার লাগাইলাম, কেউরে প্যারালাইজ লাগাইয়া গরো শুইয়া রাখলাম, লন্ডন মাদ্রাজ হইয়া গেলাম, বারো লাখ টাকা তেরো লাখ চিকিৎসার তলে পালাইলাম, বাইপাস কইরা বাড়িতে লইয়া আইলাম, আমি তার রোগটা কমতে দিলাম না। আমি বুঝাইলাম, গোলাম তোমার রসরঙ্গে দিন যাবে না, তোমার ইচ্ছায় যা চায় তা হতে পারে না, ডাক্তার তোমার, টাকা তোমার, চিকিৎসা তোমার, দেহটাও তোমার, আসল সিদ্ধান্ত হতে হবে আমি আল্লাহ। আমার ঔষধ প্রয়োগ হবে না, আমার দয়ায় কাজ করে না, দর্শনে বিজ্ঞানে ডাক্তারে তোরে বালা করার ক্ষমতা রাখে না। গোলাম দেখ দেখ দেখ, তোর শিরায় উপশিরায় আমি আল্লাহর ক্ষমতা আছে নি না না। বিদায় আমারে তুইয়া তুমি কোনটা করতে পারো না।